আর তোমার কোনটা পছন্দ হয়েছে? কোনটা কালার কয়টা আছে? এটা কি কালার? Cream colour? হ্যাঁ বুঝি না।
এইগুলোই ভালো আছে।
আর যেটা ভালো লাগে দেখো কোনটা নিবা। হ্যাঁ এটা ভালো লাগছে। গাইজ আপনাদের কোনটা পছন্দ সেটা জানাবেন কমেন্টস করে। আর তুমি কি এটা নিতে যেতেছো না? এটা নিবা? আর দেখো কোনটা ভালো লাগে। ওই ব্যাগ আমার কাছে দিয়ে না, দিয়ে তুমি চেক করে দেখো। ওয়েদার মেঘলা মেঘলা, তাড়াতাড়ি করো বৃষ্টি চলে আসবো। ভালো একটা ওয়েদার দেখে আসছিলাম, এখন দেখি ওয়েদার অবস্থা খুবই খারাপ। দেখেন পুরো আকাশ ভরা মেঘ। কোনটা? এটা তো খারাপ না, এটা তো ভালোই লাগে। এটা কেমন খুলে দেখো, এটা খারাপ না, এটা ভালো লাগে। এগুলো না দিয়ে টাকা পয়সা দিয়ে রাখতে পারে না। এটা নিতে পারো। এটা দেখো ইয়া কিনা, শক্ত রক্ত হবে কিনা দেখো। কি বলে মামা, কি বলে মামা? এটা ফাটবো না তো? এই যে ভিডিও করতেছি, দেখি করে এদিক এদিক করে এদিক করে। হ্যাঁ এটা খারাপ না, ভালো লাগতেছে। তো শেষ পর্যন্ত ম্যাডামের এটা পছন্দ হইলো, যেহেতু বাজেট কম বিধায়। এটাও খারাপ না, এটাও সুন্দর। হ্যাঁ, এটা ভালো হয়েছে, নিতে পারো। তাহলে এটাই নিয়ে নাও, আর টাকাটা তুমি দিয়ে দাও। চেনগুলো চেক করে নাও।
খারাপ জিনিস দিয়ে আমার কোনো লাভ নেই।